দেখেন, প্রশ্নটায় বলা হয়েছে এক্স এবং y উভয় যদি বিজোড় সংখ্যা হয় তাহলে নিচের কোনটি জোড় সংখ্যা হবে। অপশনে দেওয়া আছে x plus y plus 1, আরেকটা আছে এক্স ওয়াই, তারপর আছে x y plus 2, x plus y। তো এই চারটা অপশনের মধ্যে কোনটা জোড় সংখ্যা হবে তা আমাদের বের করতে হবে। আমরা বলা হয়েছে এক্স এবং ওয়াই দুটাই কিন্তু বিজোড় সংখ্যা হবে। এজন্য আমরা কি করতে পারি, যে কোনো একটা বিজোড় সংখ্যা ধরে আমরা মানগুলো এই অপশনগুলোর মাঝে বসিয়ে দিতে পারি। বসিয়ে দেওয়ার পরে যেটা জোড় সংখ্যা আসবে তাই জোড় সংখ্যা, সেটাই আমার উত্তর হবে। এছাড়া আমরা জানি যে দুটি বিজোড় সংখ্যা যদি আমরা গুণন করি তারপরে কিন্তু আমাদের জোড় সংখ্যা আসে। তো এখানে আমরা দুটো বিজোড় সংখ্যা যোগ করার অপশনটা কোথায় আছে, যে ঘ নম্বরে আমাদের অপশনটা আছে এক্স আর ওয়াই, এখানে দুইটাই যেহেতু বিজোড় সংখ্যা, দুইটা বিজোড় সংখ্যা যদি যোগ করি আমরা তখন কিন্তু তা জোড় সংখ্যা হয়। তারপর আমরা একটু মানগুলো বসিয়ে দেখি। আমরা বিজোড় সংখ্যা হিসেবে এক্স ওয়াই দুটার মানই 3 ধরলাম। তারপরে আমরা হিসেব করে দেখি যে কোনটা জোড় সংখ্যা হয়। তো এখানে আছে এক্স প্লাস, প্রথম অপশনে আছে x plus y plus 1, এক্সের মান 3, ওয়াই এর মান 3, তারপর আছে 1। তাহলে দেখেন যোগ করলে কত হয়, 3 3 6 আর 1 7 হয়। তার মানে এটা কিন্তু জোড় সংখ্যা হলো না। পরের অপশনটায় দেখি, এখানে এক্স ওয়াই কিন্তু গুণ অবস্থায় আছে। তাহলে যদি দুটি বিজোড় সংখ্যা 3 আর 3 গুণ করি তাহলে কিন্তু আমাদের 9 হচ্ছে, তার মানে এটাও জোড় সংখ্যা হবে না। তারপর অপশনটা দেখেন এক্স ওয়াই গুণ অবস্থায় আছে কিন্তু তার সাথে আবার 2 যোগ অবস্থায় আছে। এখন আমি যদি এক্স আর ওয়াই মানটা বসিয়ে দিই যে 3 গুণন 3 তাহলে 9, 9 আর 2 11, এটাও কিন্তু আমার কি হচ্ছে না, জোড় সংখ্যা হচ্ছে না। কিন্তু এই অপশনটায় এক্স প্লাস ওয়াই, এখানে যদি আমি 3 যোগ 3, এখানে যদি আমি 3 যোগ 3 বসাই তাহলে কিন্তু 6 পাবো। তার মানে এই ঘ নম্বর অপশনটাই হবে সঠিক উত্তর। অর্থাৎ আমাদের সবসময় মনে রাখতে হবে বিজোড় সংখ্যার সাথে যদি আমরা বিজোড় সংখ্যা যোগ করি তাহলে কিন্তু তা আমাদের জোড় সংখ্যা হবে। এই প্রশ্নটা এসেছিল 32তম, এই প্রশ্নটা আবার এসেছিল 32তম প্রিলিমিনারিতে।